আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি সুমি বলছি বরিশাল থেকে। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বরিশাল বেড়াতে এসেছি তো তিন চার দিন হয়ে গেছে। তো বরিশালের বাড়িগুলো কেমন হয়, আমার বাবার বাড়িটা কেমন, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই যে একদম ঘরের সামনে থেকে ভিডিও করা শুরু করেছি। আমাদের ঘরের সামনে কিন্তু সুন্দর করে সিঁড়ি বাঁধানো আছে টাইলস দিয়ে। আর এই ঘরের সামনের সিঁড়িকে বরিশালের ভাষায় কি বলে জানেন? এটাকে বলে আলিশা। তো এখানে বিকালে সবাই মিলে বসে গল্পগুজব করে। গরমের দিনে এখানে সুন্দর বাতাস পাওয়া যায়, ফ্যানের ব্যবস্থা আছে, আবার যেহেতু খোলামেলা প্রাকৃতিক বাতাসও পাওয়া যায়। আর এখন আমি চলে এসেছি আমাদের প্রথম রুমে, মানে এক নম্বর রুমে। তো এই রুমটাকে ড্রয়িং রুম বলা যেতে পারে। বরিশালের ঘরগুলোর গঠন, কাঠামো, ডিজাইন সবগুলো কিন্তু একটু অন্যরকমের হয়। এখানের ঘর বেশিরভাগ কাঠ দিয়ে তৈরি করা হয়। আর বর্তমানে কেউ কেউ কাঠের সাথে ইট দিয়েও কিন্তু ঘর বানিয়ে থাকে, কিন্তু ঘরের ডিজাইনগুলো একই রকমের হয়। তো এখানে বড় বড় রুম থাকে, আলাদা করে ছোট ছোট কোনো রুম থাকে না। এই যে সামনে বড় একটা রুম, লম্বা, একদিকে সোফা দিয়েছে আব্বু, আর একদিকে একটা খাটের ব্যবস্থা রেখেছে যাতে মেহমান আসলে ঘুমাতে পারে। আর এখন চলে এসেছি আমাদের দুই নম্বর রুমে। এটা হচ্ছে মাঝখানের ঘর বলা হয়। এই ঘরে টিভি দেয়া আছে, এখানে আব্বু আম্মু বসে টিভি দেখে। আর আমাদের ঘরে কিন্তু সামান্য পরিমাণ ফার্নিচার রাখা হয়েছে ঘরে, বেশি ফার্নিচার দিয়ে ঘরটাকে হিজিবিজি করা হয়নি। আর এই রুমটা বেশ খোলামেলা। রুমের উপরে কাঠের ছাদ ব্যবহার করা হয়েছে। নিচে যতখানি জায়গা, সামনের তিনটা রুম রুমে যতখানি জায়গা সেই সমান উপরেও জায়গা। আর উপরে সেটা কাঠের ছাদ দেওয়া, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই রুমের এক সাইডে প্রয়োজনের তাগিদে একটা ছোট্ট রুমের মতন করা হয়েছে, তাও কিন্তু উপরের দিক দিয়ে খোলা। আর এই রুমটা সবসময় খালিই থাকে। আমার ভাই যখন বাড়িতে বেড়াতে আসে তখন আমার ভাই এই রুমটাতে থাকে, তাছাড়া কিন্তু এই রুমটা সবসময় খোলা থাকে। বরিশালের ঘরগুলো কিন্তু বেশিরভাগ কাঠের হয়ে থাকে, সবাই কাঠ দিয়েই বানান। আর এখন বর্তমানে অনেকে কাঠের সাথে ইট দিয়ে মানে ঘর তৈরি করে থাকে, মানে ইটের ঘর হলেও সেখানে কিন্তু কাঠের ছোঁয়া থাকে। যেমন আমাদের কিন্তু কাঠের দোতলা বিল্ডিং, মানে বিল্ডিংও আছে সাথে কাঠও আছে। বিষয়টা দারুণ না?
তো আমি চলে এসেছি আমাদের তিন নম্বর রুমে। এখানেও এই যে রুমের এক পাশে একটা খাট পাতা আছে। খাটটা এখন মুনিয়া পাখির দখলে। মুনিয়া পাখি শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো আমি ভিডিও করার এক ফাঁকে মুনিয়া পাখির সাথেও একটু হাই হ্যালো করে নিলাম। ওই যে বলেছিলাম না তিনটা রুম সমান, উপরে দোতলা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো মুনিয়া পাখি মোবাইল দেখার ফাঁকে ফাঁকে কিন্তু আমার সাথে একটু গল্প গুজব করছিল। আর এই যে মুনিয়া পাখিকে যা বলা হয় ও সেটাই করে। আমি বলছিলাম দাঁত দেখাও, দাঁত দেখিয়েছে। আবার বলছিলাম হেসে দেখাও, চোখ দেখাও, সব কিছুই দেখালো। আর তিন নম্বর রুমের এই পাশটাতে আমার প্রয়োজনীয় যে ইলেকট্রিক জিনিসপত্রগুলো আছে সেগুলো আম্মা গুছিয়ে রেখেছে। আর তিন নম্বর রুমের এই কোনার দিক দিয়ে কিন্তু দোতলায় যাওয়ার কাঠের সিঁড়ি। তো এখানে আমার ফ্রিজ, তারপরে রাইস কুকার, তারপরে ওভেন, এগুলো যেসব জিনিসগুলো আছে নিত্য প্রয়োজনীয় সেগুলো আম্মা এখানে সেট করে রেখেছে। এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়েরা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর এখন চলে এসেছি আমাদের ডাইনিং রুমে। ডাইনিং রুমটা বেশ খোলামেলা, চারিদিকে একদম জানলা দেওয়া আছে, জানলায় গ্লাস দেওয়া। আর যেই পাশে টেবিলটা দেওয়া পুরোটা একদম জানলা দেয়া। এখান থেকে গরমের দিনে পর্যাপ্ত পরিমাণে বাতাস, শীতের দিনে রোদও পড়ে জানেন। আর এই রুমের এক পাশে কিন্তু ঘরের যে ওয়াশরুম, সেই ওয়াশরুমটা আছে। ঘরের ওয়াশরুম বললাম কেন, বরিশালের মানুষের ওয়াশরুম আর পুকুরের কোনো অভাব নেই। এক একজনদের দেখবেন তিন চারটা পুকুর, ডানে পুকুর বামে পুকুর, ওয়াশরুম সামনে একটা পিছনে একটা ঘরে একটা, সেজন্য এই ঘরের ওয়াশরুম বলা। তো আমার কিন্তু ওদিকে আরও রুম আছে, ওদিকে যাওয়ার আগে ভাবলাম আপনাদেরকে দোতলাটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে যাই। আমাদের বাসায় কিন্তু আব্বা আম্মা শুধু দুজনই থাকেন, আমরা তো সবাই ঢাকাতে থাকি। আমরা মাঝে মধ্যে এক বছর পর পর আসি, আবার মাঝে মধ্যে দেখা যায় দুই বছর তিন বছরও হয়ে যায়। তো আমাদের দোতলাটা একদম বেশ খোলামেলা। এখন একদম সারি সারি বিছানা দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু এত বিছানা পাতা থাকে না, শুধু একটা বিছানা পাতা থাকে। আর এই পুরো দোতলার ছাদটা কিন্তু কাঠের। এখানে আব্বু একটা টেবিল রেখেছে, এই টেবিলে আব্বু কাপড় চোপড় ইস্ত্রি করে। আর এই দোতলাটা আমরা বাসায় না আসলে তেমন একটা ব্যবহার করা হয় না।
এখন মানুষ বেশি দেখে দুই তিনটা বিছনা আমার বাচ্চারা এখানে পেতে রেখেছে। ওরা চাচাতো সরি চাচাতো না খালাতো মামাতো ভাই বোনেরা সবাই মিলে এখানে রাতে ঘুমায়। তো বারান্দা মানে দোতলাটাও কিন্তু বেশ খোলামেলা। আর নাতিরা আসার আগে আব্বু এই বড় ডেক্সির ভিতরে পাতিলের ভিতরে বাচ্চাদের যত ধরনের খাবার কিনতে পাওয়া যায় সেই খাবারগুলো কিনে নাতিদেরকে খুশি করার জন্য এখানে জমা করে রেখেছিল। নাতিরা এসে তো সেই খাবারগুলো খেয়ে খেয়ে সেই খাবারের খোসাগুলো আবার এই এখানে একটা ঝুড়ি রেখেছে, সেই ঝুড়ির মধ্যে জমা করেছে। নানা নাতিদের মানে কারবার। আর এই উপরে যে নীল কাপড়টা দেখা যাচ্ছে এখানেও কিন্তু একটা কাঠের ছাদ আছে। এই ছাদটাকে অনেকে স্টোর রুম হিসেবে ব্যবহার করে। এখানে যেহেতু আব্বা আম্মা দুজন থাকে ওনাদের এটা ব্যবহার করতে হয় না। আর এটা পিছনের বারান্দার উপরের দোতলা, এটাকে আম্মা স্টোর রুম হিসেবে ব্যবহার করেন। এখানে একটা বড় ট্রাঙ্ক রাখা আছে, এই ট্রাঙ্কের মধ্যে আম্মা বাড়তি কাঁথা, কম্বল, লেপ এগুলো রাখেন, আর এক পাশে বাড়তি জিনিসগুলো রাখেন। আর এখন যাচ্ছি সামনের যে বারান্দা, মানে প্রথম যে রুমটা, সেই রুমের উপরের দোতলায়। এই জায়গাটাকে বরিশালের বাসায় বলা হয় টপ, এটাকে বারান্দা ব্যালকনিও বলা যেতে পারে। এই জায়গাটা একদম খোলামেলা, এখানে বর্ষা দিনে কাপড় শুকা দেওয়া যায়। তারপরে এখানে বসে সময় কাটাতে, চা কফি কফি খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এই জায়গাটা থেকে আমাদের বাড়ির পুরা ভিউটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। আর এখন যে চালটা দেখা যাচ্ছে, টিনের চালটা, ওই যে সামনের দিকে ছোট যেখানে আকাশের ইটা রাখানো লাগানো, ওই চালটা হচ্ছে আমাদের সিঁড়ির উপরের চাল। এই চালটাকে বরিশালের ভাষায় কি বলে জানেন? এই যে এই চালটা, এটাকে বলে নাক চাল। তো এখান থেকে আমাদের বাসার সামনে লাগানো ফুল গাছগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখন আমি এই কাঠের সিঁড়িটা দিয়ে নিচে নেমে যাচ্ছি আমার আম্মার অন্যান্য রুমগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আগে এই কাঠের সিঁড়িতে উঠতে ভয় লাগতো না, এখন কেন জানি না এই সিঁড়িতে উঠতে আমার একদম ভয় লাগে। আর এটা হচ্ছে আমার আম্মার ঘরের রান্নাঘর। বরিশালের মানুষদের কিন্তু দুইটা তিনটা রান্নাঘর হয়, তো সেটাও আপনাদেরকে বলবো। এই রান্নাঘরের এক কোনায় মোটর সেট করা আছে, এখান থেকেই আম্মা খাবার পানি সংগ্রহ করে। আর এখানে আম্মার ধোয়া পাকলা রান্নাবান্না করার জন্য একদম খুব সুন্দরভাবে বন্দোবস্ত করা আছে। চুলার পাশে আছে বড় বড় জানালা, যেটা থেকে আম্মা বাইরের পর্যাপ্ত আলো বাতাস খুব সুন্দরভাবে পান। আর ভাইয়া রান্নাঘরের এই কোনায় এই সুন্দর করে একটা সেলফ বানিয়ে দিয়েছেন।
এই সেলফটা এখনও কমপ্লিট হয়নি, যখন কমপ্লিট হবে আম্মা প্রয়োজনীয় জিনিসপত্র এখানে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। আর আম্মার রান্নাঘরটা না সবসময় গোছানো পরিপাটি টিপটাপ থাকে। দুইজন মানুষ থাকে তো ঘরে, কোনো বাচ্চা কাচ্চা নেই, তো এলোমেলো করার কেউ নেই। এখন যেহেতু আমরা বাসায় অনেক মানুষ তাই একটু এলোমেলো দেখাচ্ছে। আর রান্নাঘরের উপরেও এখানে কিন্তু একটা ছাদ আছে। বরিশালের ভাষায় এই ছাদটার একটা নাম আছে, সেটা হচ্ছে পাটাতন। ওটাকে কিন্তু স্টোর রুম হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু আম্মুর ওটা ব্যবহার করার দরকার পড়ে না, কারণ আপনারা তো দেখলেন আম্মুর কত বড় ঘর। এত বড় ঘরে মাত্র দুইজন মানুষ থাকেন। আর এটা হচ্ছে আম্মুর বাইরের রান্নাঘর। তো এই রান্নাঘরেও আম্মু একদম চেয়ার টুল থরে থরে সাজিয়ে রেখেছেন যাতে মানুষজন এলে এখানে বসতে পারেন, কারণ গ্রামের মানুষজন রান্না করার সময় একজন আরেকজনের বাসায় যায়, গল্প গুজব করে, তো সেই জন্য। আর এখানেও একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আম্মার প্রথম জীবনের ফ্রিজ। ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, কিন্তু মায়া ছাড়তে পারেন না, এটাকে এখন মিরসেপ হিসেবে ব্যবহার করেন। আর আম্মাকে দেখতাম সবসময় এরকমের একটা বড় চুলা বানিয়ে রাখে ঈদ কোরবানিতে রান্না করার জন্য। আর এই চুলাটায় আম্মা সবসময় রান্না করে। এই পাটাটা হচ্ছে আমাদের খানদানি পাটা, মানে এই পাটাটা আমার দাদি, তার শাশুড়ি, তার শাশুড়ি ব্যবহার করেছেন, যুগে যুগে ব্যবহার হয়ে আসছে আর কি। পাটাটা বেশ বড়। এই পাটাটায় ছোটোবেলায় আমিও অনেক মশলা বেটেছি। পাটাটা কিন্তু নাড়াচাড়া করতে অনেক অসুবিধা হয়। আর আমার রান্নাঘরটা আমার নিজের মতন করে গুছিয়ে নিয়েছে। আবার শীতের দিনে বরিশালের মানুষজন কিন্তু বাইরে আবার চুলা বানায় পাতা দিয়ে রান্না করার জন্য। আম্মা যদিও বানায়নি, যেহেতু দুইজন মানুষের রান্না এত দরকার পড়ে না। এটা হচ্ছে আমাদের শান বাঁধানো পুকুর ঘাট। শান বাঁধানো পুকুর ঘাট একটা সময় ছিল আমার স্বপ্ন। তো যাই হোক, আব্বা আমাদের সেই স্বপ্নটা পূরণ করেছে। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, আর এই পুকুর পাড়ে আছে অনেক নারিকেল গাছ, সুপারি গাছ। এখন চলে এসেছি আমাদের ঘরের সামনে। ঘরের সামনে আব্বু নাতিরা আসবে শুনে একটা কুড়ে ঘর বানিয়ে রেখেছে। আর এই কুড়ে ঘরকে বরিশালের ভাষায় বলে কুড়রা। তো এই কুড়ে ঘর ধানের গাছ দিয়ে বানানো হয়। ধান গাছের গোড়ার যে দিকটা, সেই দিকটাকে বলা হয় নাড়া। এই নাড়া দিয়ে কিন্তু এই কুড়ে ঘরটা বানানো হয়। তো এখানে দেখা যাচ্ছে একটু ত্রিপল, তারপরে কাপড় দিয়ে রেখেছে, কারণ এখন পর্যন্ত নাড়া ওভাবে পাওয়া যায় না। তো আব্বু যতটুকু নাড়া পেয়েছে ততটুকু দিয়ে কিন্তু নাতিদের জন্য কত সুন্দর করে দেখেন একটা কুড়ে ঘর বানিয়েছে। কুড়ে ঘরটা বানাতে আব্বুর অনেক খরচ হয়েছে এবং অনেক সময়ও কিন্তু ব্যয় হয়েছে এখানে। তারপরও নাতিরা আনন্দ পাবে ভেবে আব্বু এই কুড়ে ঘরটা বানিয়েছে। আর এই যে নাতিদের জন্য একটা দোলনা, এখানে এই দোলনাটা অল টাইম থাকে। ওরা যখন আসে খেলাধুলা করে, তারপর আবার থাকে, পরের বার আবার আসলে এখানে খেলাধুলা করে। এটা আমার একটা চাচার ঘর, এই ঘরটা পরিত্যক্ত, এখানে এখন আর কেউই থাকে না।
আর এখন দেখাবো আপনাদেরকে আমাদের কলপার। এটা হচ্ছে আমাদের কলপার। এখান থেকে আশেপাশের মানুষজন পানি নিয়ে খান, আমাদের তো এখানে আসতে হয় না, আম্মা পানি ঘর থেকেই নিতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে।